প্রিয় ভাই ও বন্ধুরা, আজ ডায়াবেটিস নিয়ে আলোচনা করতে চাই। ডায়াবেটিস এমন একটি ব্যাধি যে ব্যাধি মানুষকে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঠেলে দেয়। অর্থাৎ ডায়াবেটিস হলে আপনার কিডনি, হার্ট, লিভার, চোখের পাওয়ার, অর্থাৎ সারা শরীর ধীরে ধীরে দুর্বল হয়ে যাবে। অনেক মানুষ না বুঝে ডায়াবেটিসের ওষুধ ঠিকমতো খায় না এবং তারা চিন্তা করে ডায়াবেটিস বেশি হইলেও কি আর কম হইলেও কি। ভাই, ডায়াবেটিস বেশি হইলেও সমস্যা, কম হইলেও সমস্যা। ডায়াবেটিস যদি আপনার বেশি হয়, আপনার হার্ট, কিডনি, লিভার, চোখের পাওয়ার, চুল চুল পেকে যাবে, আপনার যৌবন অর্থাৎ যেটাকে আমরা সেক্সুয়াল ব্যাপার বলি সেটা নষ্ট হয়ে যাবে। এক কথায় শরীরের পা থেকে মাথা পর্যন্ত সারা শরীর আপনার দুর্বল হয়ে যাবে। তাই ডায়াবেটিস রোগকে আপনি ছোট করে দেখেন না, এটি একটি ভয়াবহ ব্যাধি। ডায়াবেটিস আমাদের দেশের প্রায় এক কোটির বেশি মানুষের, অর্থাৎ এক কোটি প্লাস, দেড় কোটির কাছাকাছি মানুষের ডায়াবেটিস আছে। এখন বর্তমানে বাচ্চাদেরও ডায়াবেটিস ধরা পড়তেছে। তাই যাদের ডায়াবেটিস সমস্যা আছে আপনারা ঠিক মতো ওষুধ খান। আর একটি কথা বলে রাখি, আপনারা আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক ওষুধগুলো খান। আমাদের ইউনানি এবং আয়ুর্বেদিক বা হার্বাল ওষুধগুলো খুব মানসম্পন্ন। আপনি আমাদের এই ওষুধগুলো সেবন করতে পারেন। যেমন আপনি যদি করলা পাতা রস খেতে পারেন, আপনি করলা প্রতিদিন তরকারি হিসাবে ব্যবহার করতে পারেন, অর্থাৎ এটি ভাতের সাথে খেতে পারেন, এটি খুব ভালো কাজ করে। তারপরে আমাদের গ্রাম বাংলা বলা হয় তেলকুচা পাতা, তারপরে বড়ই পাতা, এগুলো সবই ডায়াবেটিসের খুব ভালো কাজ করে। এই যে এই যে তিনটি জিনিসের নাম বললাম, এগুলো হান্ড্রেড পারসেন্ট সাইড এফেক্ট মুক্ত, আপনি খেতে পারেন। এগুলো খাইলে আপনার ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসবে এবং কোনো ক্ষতি হবে না। আপনারা আপনারা অনেক বড় বড় ডাক্তার দেখান, দেখিয়ে ওষুধ খাচ্ছেন, ভালো, এগুলো কিন্তু আপনার লিভারটাকে নষ্ট করে ফেলছে, আপনার কিডনিকে কিডনিকে নষ্ট করে ফেলতেছে। দেখেন, আপনারা যতদিন হার্বস অর্থাৎ গাছগাছার উপরে না আসবেন ততদিন মানব সভ্যতা ধ্বংসের দ্বারপ্রান্তে চলে যাবে। আমরা দেখেন যে কোনো ব্যাপার হইলে এলোপ্যাথিক ওষুধ খাই, অ্যান্টিবায়োটিক খাই, এগুলো খাওয়া ঠিক না। অনেক জিনিস আছে যেটা আপনি গাছন্ত ওষুধ সেবন করে বা গাছগাছরা সেবন করে, লতা পাতা সেবন করে সুস্থ হতে পারেন। আপনি কেন কেমিক্যাল শরীরে নিচ্ছেন? এই কেমিক্যাল তো আপনার শরীরে অ্যান্টিবডি আর অ্যান্টিবডি অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা নষ্ট করে দিচ্ছে। তাই যাদের ডায়াবেটিসের সমস্যা, আপনারা আমাদের করলা পাতা রস খেতে পারেন, করলা ভাজি খেতে পারেন, তারপরে আপনি বড়ই পাতা খেতে পারেন চায়ের সাথে, তারপরে আপনি তেলকুচা পাতা খেতে পারেন। এগুলো খুব সাইড এফেক্ট মুক্ত এবং খুব ভালো ওষুধ। আর যদি আপনারা মন চায়, আমার চেম্বার যাত্রাবাড়ি সামার সুপার মার্কেটের দ্বিতীয় তলায়ও চলে আসতে পারেন।